প্যাকেজ, হ্যাঁ, 20 আইটেম।
পুরুষদের 20 আইটেম, মা বোনদের জন্য 20 আইটেম।
আচ্ছা, এটা কি ব্যাগ ভাই?
একটা এরাম সেট, এটা হলো যে মিনা ব্যাগ, এটার ভিতরে আপনার বাংলাদেশি লোগো সহ, এটার ভিতরে আপনার বই, তারপরে পাসপোর্ট, প্রয়োজনীয় কাগজপত্র, এটার ভিতরে কোরআন শরীফ রাখার থাকবে।
মিনা ব্যাগ। হুম হুম হুম
যে একটা এরামের কাপড় থাকবে, এই কাপড়টাকে ধরে রাখার জন্য এই বেলটা প্রয়োজন।
এরামের কাপড়। হ্যাঁ, আচ্ছা
এই বেলটা আপনার যে পকেট সহ আছে, এটা সবার জন্য প্রয়োজন ভাই।
আচ্ছা
এই যে এরকমের একটা পাসপোর্ট ব্যাগ থাকবে, তারপরে থাকবে একটা যে জুতার ব্যাগ, তারপর থাকবে একটা পিছনের ব্যাগ।
আচ্ছা, জুতোর ব্যাগ।
বেডটা বিছিয়ে সবাই কিন্তু রেস্টের জন্য ওই যে তাঁবুর ভিতরে থাকবে।
হুম, আচ্ছা, এটা খুবই সফট কিন্তু।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, hajj package নিয়ে হাজির হয়েছি। hajj package হচ্ছে আপনারা হজে যাওয়ার জন্য টুকিটাকি যত কিছু দরকার আছে মহিলা এবং পুরুষ সবার জন্যই কিন্তু এখানে প্যাকেজ রাখা আছে। পাশাপাশি এখানে লাগেজ প্যাকেজও কিন্তু আছে। আর এগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন হচ্ছে তাবাসসুম আতর হাউস থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শহীদুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব সময় তো hajj package দেখান, এরকম বড় বড় লাগেজ, আজকে তো দেখছি প্যাকেট।
জি সব জি আজকের আমরা শর্ট এবং মানে ফুল প্যাকেজ, কেউ যদি চান আপনার A to Z luggage সহ প্যাকেজ নিতে পারবেন 42 আইটেম দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর যারা লাকিশ প্রয়োজন নেই, শর্ট যেগুলো একদম মানে প্রয়োজন, এটা মানে সবারই না হইলে হবেই না, এতে তাদের জন্য শর্ট প্যাকেজ।
শর্ট না হলে হবেই না। আচ্ছা, শর্ট প্যাকেজ, হ্যাঁ, 20 আইটেম।
পুরুষদের 20 আইটেম, মা বোনদের জন্য 20 আইটেম।
আচ্ছা,
জি আজকের পুরুষদের জন্য থাকবে যে 20 আইটেম, সেটার ভিতরে যেগুলো একদম ইম্পর্টেন্ট প্রয়োজন, এর ভিতরে থাকবে এরকমের একটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, কারণ কি কি লাগবে না লাগবে এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন।
এর ভিতরে থাকবে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা এরাম সেট।
আচ্ছা, এটা কি ব্যাগ ভাই?
এটা হলো যে মিনা ব্যাগ, এটার ভিতরে আপনার বাংলাদেশি লোগো সহ, এটার ভিতরে আপনার বই, তারপরে পাসপোর্ট, প্রয়োজনীয় কাগজপত্র, এটার ভিতরে কোরআন শরীফ রাখার জন্য।
মিনা ব্যাগ। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এটার থাকবে যে একটা এরামের কাপড় থাকবে, এটা সবার জন্য দরকার হবে পুরুষ যারা আছে।
এরামের কাপড়। হুম,
এই যে এটা একটা এরকমের একটা হজের, জি একদম 100% পিওর কটন, এটা গায়ে দিলে আপনার গরম লাগবে না।
আচ্ছা, অবশ্যই ভালো কোয়ালিটি কিন্তু। আচ্ছা আচ্ছা, হুম, একটা গায়ে দিবে, দুইটা কাপড় থাকবে।
এই যে দেখেন, এটার ভিতরে দুইটা, একটা পরিধান করবে, একটা গায়ে দিবে। এই যে দুইটা কাপড় থাকবে সেট,
কতটুকু থাকে ভাই?
এটা 3 গজ একটা, 2.5 গজ একটা। একটা যেটা পরবে সেটা হইলে যে 2.5 গজ, আর যেটা গায়ে দিবে সেটা হইলে 3 গজের।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, 3 গজের
সবচেয়ে ভিআইপি ভালো কোয়ালিটির একটা কাপড় সেট থাকবে।
ভালো কোয়ালিটির কাপড় সেট। আচ্ছা,
তারপরে থাকবো যে আপনার যে একটা বেল্ট, যেটা একেবারে এই কাপড়টাকে ধরে রাখার জন্য এই বেল্টটা প্রয়োজন।
বেল্ট, হ্যাঁ, আচ্ছা
এই বেল্টটা আপনার যে পকেট সহ আছে, দেখা গেছে আপনি মোবাইল, টাকা, পাসপোর্ট এটার ভিতরে রেখে দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে বেল্ট সিস্টেম।
এই যে চেন সিস্টেম আছে, এটা আপনি যে কোনো কোমরে আপনার মানে ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে অনেক ঘাট দেওয়া আছে, আপনি যেরকমের যে মোটা সে সেভাবে ইউজ করবেন।
ছোট বড়, রাইট, হুম, মোটা চিকন ভাবে ইউজ করতে পারবে।
যে এটা হলো যে আপনার যে এরামের পর থাকবে বেল্ট, তারপর থাকবে এরকমের একটা মিনা ব্যাগ, তারপরে থাকবে একটা আপনার পাসপোর্ট ব্যাগ।
আচ্ছা, হুম, Passport bag.
জি এটা সবার জন্য প্রয়োজন ভাই।
আচ্ছা,
এই যে এরকমের একটা পাসপোর্ট ব্যাগ থাকবে, জি ছোট, এটার ভিতরে পাসপোর্ট প্রয়োজনীয় কাগজ আপনি রাখার জন্য।
ছোট একটা ব্যাগ, হ্যাঁ, চেইন সিস্টেম। আচ্ছা,
তারপরে পাবেন একটা যে আপনার পাথরের ব্যাগ, কেননা ছোট নুড়ি পাথরগুলো আপনি সংগ্রহ করে এটার ভিতরে রাখতে হবে।
হুম, পাথর রাখার ব্যাগ। হ্যাঁ,
শয়তানকে যখন কঙ্কর মারবেন এটা থেকে বের করে আপনি পাথর মারবেন।
রাখতে পারবেন, পাথর মারবেন। আচ্ছা,
তারপরে থাকবে একটা সাতদানার তসবি, তারপরে থাকবে একটা যে আপনার যে তাইমুমের মাটি, আপনি ওই জায়গায় উজু করার মতো সময় পাবেন না, নামাজের সময় হয়ে গেছে, সাথে সাথে উজু না থাকলে তাইমুম করে এটা আপনি ব্যবহার করবেন, তাইমুমের মাটি।
তসবি থাকবে, তাই মোমের মাটি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে একটা পকেট জায়নামাজ।
পকেট যায় না আমার। আচ্ছা।
দেখা গেছে আপনি মসজিদে জায়গা পেলেন না, রাস্তায় দাঁড়াতে হতে পারে নামাজের জন্য, তখন এটা বিছিয়ে রাস্তায় নামাজে দাঁড়িয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে একটা যে জুতার ব্যাগ, ময়লা ব্যাগটা আপনি জুতাগুলো আপনি এটার ভিতর রেখে তারপর আপনি চেইন আটকিয়ে দেবেন।
জুতোর ব্যাগ। হুম। আচ্ছা, কাঁধের ব্যাগ।
তারপর থাকবে একটা পিছনের ব্যাগ, যত সাবানাগুলো আছে এটার ভিতরে নিয়ে নেবেন, এবং এটার ফিতেগুলো খুবই মোটা।
হুম। আচ্ছা, রশিটা দেখেন অনেক মোটা।
এটা শুধু যে হজ তা না, উমরা করবেন এতেও এগুলো প্রয়োজন হয়, ঠিক আছে।
হুম, প্রয়োজন হবে। আচ্ছা, হজ এবং ওমরা প্যাকেজ।
তারপরে একটা থাকবে ছাতা, তারপরে থাকবে একটা গন্ধবিহীন সাবান, তারপরে একটা কেসি পাবেন, তারপরে একটা আয়না পাবেন, একটা ডিজিটাল কাউন্টিং তসবি পাবেন, একটা বেশি পাবেন, হাওয়ার বালিশ পাবেন, একটা হজের যত যা আছে নিয়ম কানুন এটা হজের, একটা পাবেন মেসোয়াক, এই একটা বেড পাবেন লাস্ট।
আচ্ছা, ছাতা থাকবে, গন্ধবিহীন সাবান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওয়ার বালিশ। আচ্ছা, নিয়ম কানুন আছে। আচ্ছা, মেসওয়াক। আচ্ছা, বেড।
কিন্তু এই বেডটা আপনার যখন মিনায় থাকবেন হজের শেষে একেবারে, তখন কিন্তু আপনার তাঁবুতে থাকতে হবে, তখন কিন্তু এই বেডটা বিছিয়ে সবাই কিন্তু রেস্টের জন্য ওই যে তাঁবুর ভিতরে থাকবে।
এইটা কি বেড? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা, এটা খুবই সফট কিন্তু।
জি, এটার ভিতরে এই যে হাওয়ার বালিশটা এই চেন দিয়ে খুলে এই যে মুখ দিয়ে ফুলিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা আর কি মুখ দিয়ে ফুলিয়ে নেবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে দিয়ে।
তারপর এটার ভিতরে ঢুকিয়ে এই যে এটা এই যে ফুলানোর পরে এই যে এটা দিয়ে আটকিয়ে দেবেন, এই যে দেখছেন।
হুম। হ্যাঁ। আচ্ছা, হাওয়াটা আটকে দিবে।
কারণ না ভাই সব একদম একুরেট ভাবে দেখাইলে অনেক সময়ের প্রয়োজন।
হুম।
এই যে তারপর আবার এটার ভাঁজ করে রেখে দিবেন।
আচ্ছা,
এটা হইলে যে পুরুষদের এই 20 আইটেমের আজকের একদম নেসেসারি, এগুলা দরকারই হবে।
20 আইটেম। আচ্ছা, এই 20 আইটেম পুরুষদের বেড সহকারে প্রাইস কত থাকবে ভাই?
জি, এটা থাকবো আজকের একদম হোলসেল রেট, এটার দাম আসে 7-8 হাজার টাকা।
হুম। আচ্ছা।
আজকের ওরকমের না, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম।
20 আইটেম 6800 টাকার দাম রাখবো। জি, এই যে 20 আইটেম
6800 টাকায় 20টা আইটেম, ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি, এবং এটা একদম প্রয়োজনীয় প্রত্যেক হাজিদের জন্য, একদম ইম্পর্টেন্ট।
আচ্ছা, প্রয়োজনীয়।
এবং একটা থাকবে মা বোনদের জন্য, মা বোনদের জন্য 20 আইটেমের।
আচ্ছা, ওকে, মহিলাদের জন্য। হুম, ব্যাগ থাকবে।
এটা থাকবে যে একটা এই যে এরকমের মিনা ব্যাগ থাকবে, তারপরে একটা চেরি কাপড়ের খুব সুন্দর একটা দামিও বোরকা থাকবে, যেটা আপনার গরম হবে না।
আচ্ছা, চেরি কাপড়ের।
জি, এই যে এটা 52, 54, 56 যার যেটা লাগবে।
আচ্ছা, এটা তো সাইজ আছে নাকি ফ্রি সাইজ? বলে নিতে হবে।
এই যে এটা হইলো দেখেন না কত কাপড়টা সফটনেস, এবং এটা অরিজিনাল আপনার চেরি কাপড় দুবাই, এরকমের একটা বোরখা থাকবে।
আচ্ছা, খুবই সফট চেরি কাপড়। আচ্ছা আচ্ছা, বোরকা থাকবে। হুম,
তারপরে থাকবে একটা খিমার হিজাব।
খিমার।
জি, এই যে এটা কিন্তু সবারই লাগবে, আপনি নামাজ যাতে মানে পরার সময় শরীর থেকে যেন কাপড় না সরে যায়, এটা ঢেকে রাখবে সম্পূর্ণ শরীর।
আচ্ছা, হুম, সরে যায়, হ্যাঁ, সুতি কাপড়।
জি, সুতি কাপড়, এরকমের একটা খিমার হিজাব থাকবে।
আচ্ছা, নিচে আবার লেসও লাগানো আছে, খিমার হিজাব থাকবে একটা।
জি, এটা জি কটন কিন্তু এগুলো সব।
আচ্ছা,
তারপর একটা এরকমের পাসপোর্ট ব্যাগ থাকবে, তারপরে একটা জুতার ব্যাগ থাকবে, ঠিক আছে।
পাসপোর্ট ব্যাগ থাকবে, জুতার ব্যাগ। আচ্ছা, হাত মোজা পা মোজা আছে।
তারপর হাত মোজা পা মোজা থাকবে পর্দার জন্য।
আচ্ছা,
এরকমের একটা পিছন ব্যাগ মা বোন পুরুষ মহিলা উভয়েরই লাগবে।
হুম, লাগবে, হ্যাঁ।
এই যে এরকমের মোটা রশি দেওয়া কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে একটা ছাতা, কেননা ও জায়গায় প্রচুর গরম রোদ্রের তাপ থাকে, তখন একটু আপনার রোদ্রের তাপটার থেকে আপনি একটু আরাম বাঁচার জন্য, একটু আরাম পাওয়ার জন্য ছাতাটা ইউজ করবেন।
ছাতা, ছাতা, হ্যাঁ, বাঁচার জন্য ছাতা থাকবে একটা। আচ্ছা
মা বোনদের জন্য কিন্তু এই বেড লাগবে, এই যে হাওয়ার বালিশ বেড, এই যে হাওয়ার বালিশটা কিন্তু দেখাইছি, বেডটাও দেখাইছি খুলে।
আচ্ছা, এই যে হাওয়ার বালিশ প্লাস বেড। হুম, আচ্ছা আচ্ছা, গন্ধবিহীন সাবান, নিম সাবান।
তারপর একটা ই থাকবে, সাবান থাকবে, তারপরে থাকবে একটা এই যে সান ক্যাপ।
আচ্ছা, সান ক্যাপ।
এগুলা কিন্তু সবারই দরকার। পর্দা হইলে সূর্যের তাপটা ফেজে ডাইরেক্টলি আপনার লাগলো না, এরকমের আপনাকে প্রোটেক্ট করবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
একটা আয়না থাকবে, একটা মেসোয়াক থাকবে, একটা পকেট জায়নামাজ থাকবে, একটা কাউন্টার তসবি থাকবো, একটা হজের বই থাকবো, তারপর একটা কেচি থাকবো, তারপর একটা তাইমুমের মাটি থাকবো, একটা পাথরের ব্যাগ থাকবো, একটা সাতদানার তসবি থাকবে তাওয়াবের জন্য, আর একটা থাকবে আপনার যে নেল কাটার।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তসবি। আচ্ছা,
এই মোট 20 আইটেম মা বোনদের জন্য,
নেইল কাটার। আচ্ছা, মা বোনদের জন্য এখানে 20 আইটেম হয়েছে।
20 আইটেম, সবারই 20 আইটেম এই বেডিং সহ।
আচ্ছা, মা বোনদের জন্য এটা প্রাইস কত থাকবে?
এটা তো মানে দাম আসে ৮,৬০০ টাকা, কিন্তু আজকের ডেলিভারি চার্জ ফ্রি, সবকিছু ফ্রি, ৬,৫০০ টাকা।
হ্যাঁ, হুম হুম হুম, এইটাও ৬,৫০০ টাকার।
জি, ৬,৮০০, ৬,৫০০, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, প্রোডাক্ট হাতে পাবেন।
আচ্ছা আচ্ছা, লাকেজের বিষয়টা বলেন তো ভাইয়া।
এটা আর এটা যদি ফুল প্যাকেজ দেন ৪২ আইটেমের ৫ চাক্কার লাই আপনার যে লাগে, এটা দাম পড়বে যে আপনার ১২,৫০০।
হ্যাঁ, লাকেজ, লাকেজ সহকারে।
কারো প্রয়োজন হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম A to Z full package ৪২ item দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, প্রয়োজন হলে A to Z full package. আচ্ছা,
এখানে তো ২০ আইটেম দিচ্ছি, আরো ২২ আইটেম আছে।
বেশি থাকবে।
হ্যাঁ, একদম A to Z package.
আচ্ছা, মহিলাদের জন্য কি সেম থাকবে?
মহিলাদের জন্য থাকবে আপনার ১১,৫০০ টাকা, ৪০ আইটেম দিয়ে।
40টা আইটেম। আচ্ছা, নেওয়ার সিস্টেমটা কি ভাই?
জি, A to Z। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ ইমোতে,
যদি সরাসরি আসতে চান চলে আসবেন Tabassum Atar House, Dhaka New Market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর ৪৫। যারা আসতে পারবেন না, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবে।
এছাড়াও আমাদের জায়নামাজ সব, জি, কোনো কিছুই লাগবে না, সব ফ্রি।
কোনো অ্যাডভান্স লাগবে কি? আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক ধরনের জায়নামাজও এখানে আছে, এখানে কিন্তু অনেক ধরনের বেডশিটও আছে, যারা বেডশিট নিতে চান কোল বালিশের কাভার সহকারে তারাও নিতে পারবেন। এছাড়া কোরআন শরীফ আছে, আচ্ছা, রেহাল টেহাল যা আছে সবকিছুই আছে।
হজের পরে আপনি কোরআন শরীফ, বই, জায়নামাজ এভরিথিং সব পাবেন, আতর, টুপি, তসবিহ সব কিছুই পাবেন।